আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনারার লগে শেয়ার করমু সালেবের বাসা গিয়া কিতা কিতা করলাম, যাওয়ার সময় কি ঘটলো সব আপনারার লগে শেয়ার করমু। আমরা পাগলা থাকি রওনা হয়ে গেছি শান্তিগঞ্জ যাওয়ার লাগি। শান্তিগঞ্জ যাওয়ার পথে আমরা সদরপুর ব্রিজ আছে না, ওখানে জাম লাগি গেছে, পাক্কা 15-20 মিনিট বই রইছি। এরপরে এক বেটায় রাস্তা দেখা দিল যে আস্তমাইদি হামাইয়া, ওবাইদি হামাইয়া সামনে একটা টাওয়ার আছে, ও টাওয়ারের বাম সাইডে দি একটা রাস্তা আছে, ওইদিকে গিয়ে উঠি যাবায়, তাড়াতাড়ি যাইতে কি পারবা। পরে আমরা নু কিতা করছি, ওবাইদি গেছি গিয়ারি একবারে ডাইরেক্ট আওরো গেছে কি, বামে না লাইমা ডাইরেক্ট আওরো গেছে কি, আর তো কোনো রাস্তা পাই না। পরে ম্যাপ দেখিয়ে আইলাম সঠিক রাস্তায়, আইয়া দেখি যে খাসা রাস্তা, ঠেলাইয়া ঠেলাইয়া তোলা লাগে। আমরা চাইরজন মিলিয়া তুলছি ঠেলাইয়া। যারা যারা আসলা আশা করি তারা এদিনের স্মৃতি ভুলতা নায়। গাড়িতে আমরা প্যাসেঞ্জার আসলাম পাঁচজন, আমরা তিনজন, আমি, পলাশ, এরপরে সালেব, আর একজন আসলা পাগলার, আর একজন আসলা শান্তিগঞ্জে। 1 ঘন্টা উল্টা পাল্টা ঘুরানির পরে মেইন রোড আইয়া দেখি জাম ছুটি গেছে।
A few moments later.
আমরা সালেবের বাসাত আইয়া পৌঁছেছি, পৌঁছানির পরে আমাদের একটু খিদা লাগছে, তো সালেবে আর পলাশে একটু চপ আলু বানানো ট্রাই করের, দেখা যাক কিরকম হয় আর তারার অভিজ্ঞতা কিরকম দেখি, চলুন।
আজকের, ও, এটা কিতা আলু চপ নি?
না।
চপ আলু। চপ আলু নয়। ওতে ওইটা মরিচ, হলুদ দেওয়া হয়েছে, এখন মরিচ জিরা। কিতা বা?
ভালো হইছে।
জিরা লাগে নি? জিরা লাগে নি বা?
এও গেরান করবো। যেটা দিতে পারে তুই।
আমরা রাঁধুনির মনটা ভালো না, তো বুঝলাম না। কিতা হইছে বা?
ভুক লাগছে। ওরে না পারলে হয় না, মুগুরে। আমি মেহমান।
কইয়া ঠিক আছে, মনে হয় আপনার ইনভাইট করিয়া।
আরে কি?
ঠিক আছে, আমার ইনভাইট করা লাগছে না, আমি এমনিতেই আইছি। ও নিচা, এটা ওরা দাওয়াত লাগে না, না,
দাওয়াত, দাওয়াত। আল্লাহ রিজিক দিছে, যেখানে রিজিক দিছে, ওখানে আয়, আয়।
ওখানে যাইতাম।
দাওয়াতের কি দরকার?
সব মশলা দিয়া বালাইলা মাখানি অইল, লগে দেখলাম সসও দিছইন, মনে হয় আলাদা টেস্ট আওয়ার লাগি আলু চপও।
এটা পাকিস্তান আমলের শেফ বেটা আমি। তুই যে চিনলে না, দাদা চিনলে না। তুই গা মালটা যাইব না নি? ওটা গেলে দুই গুই, তুই খালি রানবে আর আমি খালি খাইবো।
সমস্যা নাই।
এখানে তো দরিয়া দরিয়া কাম করা লাগে।
এটা কিতা হয়? এটা তাওয়া নেই।
দুইবার উল্টাইলে শেষ।
ও, হয়ে গেছে। আমরা আলু চপ, চপ আলু, চপ আলু, সরি, চপ আলু।
এভরিওয়ান, ও দেখউক্কা, এক বায়দি জাল দের আর এক বায়দি খার।
আমি বইয়া বাদে খাইমু।
তো তাই না লাগাই খা, তো আমিও মার দেই।
সেই মজা হয়েছে, সেই মজা আলু। এক বায়দি হয়, এক বায়দি, এক বায়দি যায়।
জাস্ট খালি ওই তো আর খাইতাম।
ওই তো আর
রেডি।
এটা লাগে আমরা চাইনিজ রেস্টুরেন্ট, ওই যে গরম গরম লগে লগে সার্ভিস, সেলফ সার্ভিস, এটা লেগে হলো অবস্থা। তোমরা এক ব্যাচেলার, আইজো আর এক ব্যাচেলার, যদিও আমরা ফ্যামিলির মানুষ, কিন্তু বাসাত কেউ নাই। আর দিকে কিতা করতে হয়?
চপ আলু রান্না শেষ আমরার, রানতে রানতে খাওয়া দাওয়া আর আড্ডা দেওয়া, এটা যে কত খুশির বা কত আনন্দের, বন্ধুরা বন্ধুরা মিল্লা দেয় যে তারা বুঝবা।
আমরা চপ আলু খাওয়া শেষে আমরা এখন রুমো আইছি, রুমো আইয়া একটু আড্ডা দিলাম। এখন পলাশ আমরারে একটা ছড়া শুনাইবা, ক্যাপশন আর কি, তানে মানে 15 সালো তানে ফেসবুকো পোস্ট করতা, আউলা বাউলা শাওলা গাউলা। তো আমরা এখন শুনবো তাইনের মুখ থাকি তাইনের অসাধারণ ছড়া, প্রতিভা, সবকিছুই।
কত পতন।
মন যদি আকাশ হতো, তুমি হতে চাঁদ, ভালোবেসে যেতাম শুধু হাতে রেখে হাত। সুখ যদি হৃদয় হতো, তুমি হতে হাসি, হৃদয়ের দুয়ার খুলে দিয়ে বলতাম, বন্ধু তোমায় ভালোবাসি।
प्यारी समझ गई।
এটা আমার 2015 একটা স্ট্যাটাস, আর লগে আমার খুবই সুন্দর পিকচার।
ও, খুবই চমৎকার। ওকে, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
3 hours later.
অনেক সময় হইছে আড্ডা দিছি, এখন পেটো খিদা লাগিছে, দেখি রাতের লাগি কিতা করা যায়।
আমাদের মুরগের মাংস হইছে।
খাসা মাংস।
খাসা মাংস খা।
তিনজনে তিন পিস।
আমাদের তিনজন ছয় পিস, দুই পিস করে। এরপরে আছে টমেটো, কুচি করে টমেটো, এই আছে ভাত। আর এই হচ্ছে মাছ, আমাদের তিনজন তিন পিস। আর এই হচ্ছে আমাদের শেফ।
শেফ বলে।
শেফ না শেফ। এই হচ্ছে গিয়ে আমাদের কি রাধক।
রাধক, রাধক।
বলে তাই আজকে বাবুর্চির অ্যাসিস্ট্যান্ট। তাই খুব সুন্দর করে যত্ন করে সহকারে সবগুলো আটাইরা, মশলা দিরা। মশলা এখনো লাগানো হইছে না, ওই যখন ভাজা হয়ে গেছে আমাদের মাছ, মাংস।
একটা হলুদ কালার, একটা সাদা কালার।
দেওয়া হচ্ছে, এটা কি রাঁধুনি সব?
এটা বলা হয় পেঁয়াজ দিতে না।
পেঁয়াজ।
পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা।
এটা বলা হয় পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা।
এখন কফি হইব। ওইটা দেওয়া হইব। এটার নাম কিতা কইতেন?
এখন এটা রসুন। আর রসুন বাটা দেওয়া হইব।
দেখো না। এটা? ডিস্টার্ব দিবা। খবর আছে।
আমি পর্যবেক্ষণ আছে।
এখন দেওয়া হইল এইটা, ধনিয়া পাতা।
ধনিয়া পাতা।
ধনিয়া পাতা কুচি। আরে, দুই রাঁধুনি দুই ভাই দেখি গেরান বাড়াইছে রে। দেখিবা।
আমারটা টেস্ট হইব।
এগু পলাশের রান্না। মশলা কি ঘ্রাণ বাড়াইছে। আর এটা হইলে গিয়ে আপনার আবু সালেমের। ও, এরকম। বাবা, জাল দিও না বা, কম। কম দিও বা। সি হো গায়া। দেওয়া হইছে টমেটো।
আমারটা কালার আইছে শুনো।
ও, সেই, সেই, সেই। হো গায়া।
ও, মশলার কি কালার বাড়াইছে দেখরানি। ও, দেখে জিব্বাত পানি আইয়র। আপনারা আবার যেন জিব্বাত পানি না আয়, কন্ট্রোলে রাখবা।
লবণ লাগছে নি বা?
টেস্ট করিলাই।
হ্যাঁ।
বাস, তেল আছে। মশলা। ও,
কিরকম? সেই? সেই। সেই। মাংস দেওয়া হইছে, এটা তো মাংস শেষ তরকারির কালারটা আইছে।
তরকারির কালার বলতে এটা পুরো নাই তো না, কারণ লোয়ারি ছিটরিছে না নি।
ও, ফাইনাল রেজাল্ট তরকারি।
খালাও না, এটা তরকারি রোদ হইলে দেখো না আরো গুলা।
কালারে আর গন্ধে বুঝা যার অনেক স্বাদ অইব, সেই স্বাদ। বাবুর্চি সাব, অ্যাসিস্ট্যান্ট সাব।
আমি তো চিন্তা করলাম, জানতে কড়া মশলা দিব।
অবশেষে আমরার রান্না শেষ হইছে। তরকারির কি কালার আইছে দেখরায়নি। ওই তো, ইয়াম্মি, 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 ইয়াম্মি। মুরগের মাংসের কালারটা সেই আসছে। দুইটাতেই অবশ্য টমেটো দিয়া রান্না হইছে। চলুন খাওয়া দাওয়া করি। তরকারিটা আসলেই অনেক মজার হইছে, বিশেষ করে মুরগের মাংসটা সালেবে অনেক যত্ন সহকারে রান্না করছে, খুব স্বাদ হইছে। মাছেরটাও মোটামুটি খারাপ হইছে না, ভালো হইছে। তবে পলাশের এটা ফার্স্ট টাইম, আশা করি নেক্সট টাইম আরো ভালো হইব, ইমপ্রুভ করবো তার রান্না।
ও, সেই, সেই। যে মুরগ রাঁধছেন যে আমরার আবু সালেহ রাঁধুনি।
সকাল হয়ে গেছে, আমরার লাগি আরেকটা চমৎকার রেসিপি তৈরি করছে সালেবে, ফ্রাইড রাইস। দেখরাও তো পলাশে কিরকম খাইরো আতসির মতো।
এটা কিতা বা, কিতা বানাইছো বা?
হ্যাঁ?
এর লাগি কিতা বানাইছো এটা?
Fried rice. Fried rice না নি? ও খাবারটা তুমি রেস্টুরেন্টে গিয়ে খাও, তোমার মিনিমাম পে করা লাগবে কত ডলার?
103 dollar.
Oh my God.
না, ইংরেজিতে কও, 103 ডলার।
103।
জাবেদও ভোর 7টার সময় আইয়া আমরার লগে জয়েন করছিল। খাওয়া দাওয়া শেষে আমরা বেড়ানির উদ্দেশ্যে বারাই গেছিলাম। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। Thank you. আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবা।